হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য নতুন আরও একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজকের রেসিপিতে থাকছে চিকেন রোল। চিকেন রোল খেতে খুবই দারুণ লাগে, উপরটা হয় ক্রিস্পি অ্যান্ড ভিতরটা হয় সফট। তৈরি করা খুবই সহজ এবং ঝামেলাবিহীন। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। ভালো লেগে থাকলে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখে নেন, আর অবশ্যই ভিডিওতে like, comment, share and subscribe করে দিবেন। পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সর্বপ্রথম আপনার কাছে পৌঁছায়। তো চলুন ভিডিও শুরু করা যাক। চিকেন রোল তৈরি করার জন্য প্রথমে একটি মিক্সিং বোল নিয়েছি, আর মিক্সিং বোলে একটি ডিম ভেঙে দিয়ে দিচ্ছি। একটি হ্যান্ড বিটার দ্বারা ডিমটাকে ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি যাতে করে এর ভিতরে কোনোভাবেই লাম্পস না থাকে। ডিমটাকে ফেটিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এর মধ্যে আমি উপকরণগুলো দিয়ে দিচ্ছি। একটি ডিমের সাথে মেজারমেন্ট কাপের দুই কাপ পরিমাণে আমি এখানে আটা নিয়েছি, আর স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। যতটুকু এই আটায় প্রয়োজন হয় ততটুকু পরিমাণে আমি লবণ অ্যাড করে দিয়েছি। আরও দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে সাদা সয়াবিন তেল। এরপরে মেজারমেন্ট কাপের এক কাপ পরিমাণে পানি অ্যাড করে দিয়েছি। এখানে আরও কিছুটা পানি প্রয়োজন হবে। এখানে অল্প অল্প করে পানি অ্যাড করে দিচ্ছি যাতে করে বাটারটা খুব বেশি ঘন না হয়ে যায় এবং খুব বেশি পাতলাও না হয়ে যায়। খুব বেশি ঘন করা যাবে না এবং পাতলা করা যাবে না। যেহেতু আমি বেলাবেলির ঝামেলাবিহীন একটি রেসিপি তৈরি করব, তার জন্য পারফেক্টভাবে একটি বেটার তৈরি করে নিতে হবে। দেখতে পাচ্ছেন আমি ঘুরিয়ে ঘুরিয়ে ভালোভাবে বেটারটা গুলে নিচ্ছি। এর মধ্যে কোনোভাবেই কোনো দানা না থাকে সেদিকে অবশ্যই খেয়াল রাখতে হবে। এটি বলে বোঝানো সম্ভব নয় যে এটি কতটা ঘন বা কতটা পাতলা হয়েছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। ব্যাটার তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। এখন একটি ঢাকনা দিয়ে দশ মিনিটের জন্য ঢেকে রেখে দিচ্ছি। অন্যদিকে রোলের পুর তৈরি করে নেব। তার জন্য মুরগির মাংসের চিনের অংশটুকু নিয়েছি। এখানে সলিড মাংস নিয়েছি, আপনারা চাইলে হাড্ডির মাংস নিয়েও এই রোলটি তৈরি করতে পারবেন। আমি একটি ছুরির সাহায্যে ছোট ছোট পিস পিস করে কেটে নিচ্ছি। এগুলো যত ছোট করে কেটে নেওয়া হবে তত খেতে ভালো লাগবে এবং পুরটা অনেক সুন্দর হবে। চিকেন রোলের ভিতর পুর দিতে সহজ হবে। দেখতে পাচ্ছেন কতটা ছোট করে কেটে নিচ্ছি। কেটে নেওয়া হয়ে গিয়েছে। এখন এই মাংসের পিসগুলোকে আমি একটি বলে উঠিয়ে নিচ্ছি। দেন এর সাথে অন্যান্য উপকরণ অ্যাড করে দিতে হবে। তাই প্রথমে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে হলুদের গুঁড়ো, এক চামচ পরিমাণে লাল মরিচের গুঁড়ো, এক চামচ জিরা গুঁড়ো, স্বাদ মতো লবণ, এক চামচ গরম মশলার গুঁড়ো, আরও দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে আদা বাটা, এক চামচের কিছুটা বেশি পরিমাণে রসুন বাটা, আর সয়া সস দিয়ে দিচ্ছি প্রায় দুই টেবিল চা চামচ পরিমাণ। দেন এ সকল উপকরণ দিয়ে এখন এই মাংসের কিমাগুলোকে আমি মেখে নিচ্ছি। মেখে নেওয়া হয়ে গিয়েছে। এবার চলে যাচ্ছি ঢাকনা দিয়ে ঢেকে রাখা ব্যাটারের কাছে। তো আমি ঢাকনা উঠিয়ে এবার আমি আবারও একটু নেড়েচেড়ে দেখিয়ে দিচ্ছি কতটা ঘনত্ব হয়েছে। আশা করছি দেখেই বুঝতে পারছেন। দেন এই বাটার থেকে অল্প একটু পরিমাণে বাটার উঠিয়ে নিচ্ছি রোলগুলোকে কোট করে নেওয়ার জন্য। আপনারা চাইলে এই ব্যাটার থেকে কোট না করে ডিম ফেটিয়ে এর থেকে কোট করে নিতে পারেন।
দেন ব্যাটার থেকে এখন আমি রুটি আকৃতির তৈরি করে নিচ্ছি। তাই চুলায় একটি ননস্টিকের কড়াই বসিয়ে দিয়েছি আর একটি ব্রাশের সাহায্যে তেল দিয়ে ব্রাশ করে নিয়েছি। এবার এক চামচ পরিমাণে গোলা বাটার দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে একটি রুটি আকৃতির তৈরি করে নিচ্ছি। আর অবশ্যই রুটিটাকে খুবই পাতলা করে ঘুরিয়ে ঘুরিয়ে দিতে হবে। দেখতে পাচ্ছেন গোল গোল করে রুটি আকৃতির তৈরি করে নিচ্ছি। আর এবার কয়েক সেকেন্ড অপেক্ষা করছি। রুটিটি খুব বেশি ভেজে নেওয়ার প্রয়োজন নেই, হালকা করে ভেজে নিতে হবে। কয়েক সেকেন্ড পরেই দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু পাশ থেকে কোনো দাগ পড়েনি, সাদা সাদা রয়ে গিয়েছে। এবার উল্টে পাল্টে আমি এখন চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এভাবে করে আমি সবগুলো রুটি তৈরি করে নিয়েছি। আর ওই একই কড়াইয়ে আমি তিন স্পুন পরিমাণে সাদা সয়াবিন তেল অ্যাড করে দিয়েছি। তেল যখন গরম হয়ে গিয়েছে তখন আগে থেকে ম্যারিনেট করা মাংসের পিসগুলো আমি দিয়ে দিচ্ছি। আর মাংসগুলোকে আমি কয়েক মিনিট পর্যন্ত ভেজে নিচ্ছি। যেহেতু মাংসগুলো ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি তাই এগুলো সিদ্ধ হতে খুব বেশি সময়ের প্রয়োজন হবে না। মাংসের টুকরোগুলোকে আমি নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। কিছুক্ষণ সময় অপেক্ষা করার পরে দেখতে পাচ্ছেন মাংস থেকে কিছুটা পানি বের হয়ে গিয়েছে। এখন মেজারমেন্ট কাপের হাফ কাপ পরিমাণ আমি এখানে পেঁয়াজ কুচি অ্যাড করে দিয়েছি, চার থেকে পাঁচটি কাঁচামরিচ দিয়ে, আর এগুলোকে একত্রিত করে নিচ্ছি। যেহেতু আমি আগে থেকেই মাংসের কিমার মধ্যে লাল মরিচ অ্যাড করে দিয়েছি তাই কাঁচামরিচের পরিমাণটা কমিয়ে দিয়েছি। এবার নেড়েচেড়ে একত্রিত করে নিচ্ছি। আর পেঁয়াজ খুব বেশি ভেজে নেওয়ার প্রয়োজন নেই, যখন পেঁয়াজ নরম নরম হয়ে যাবে তখন চুলা থেকে নামিয়ে নিতে হবে, কারণ রোলগুলোকে আবার আমি তেলে ভেজে নিব, তাই পেঁয়াজটাকে খুব বেশি ভেজে নেওয়ার প্রয়োজন নেই। যখন নরম নরম হয়ে গিয়েছে তখন এর মধ্যে কর্নফ্লাওয়ার অ্যাড করে দিয়েছি, যাতে করে মাংসটা একটু আঠালো আঠালো ভাব হয়, ঝুরঝুরো না হয়। তবে কর্নফ্লাওয়ার আপনারা চাইলে স্কিপ করতে পারেন, আর কর্নফ্লাওয়ারের পরিবর্তে ময়দা দিয়েও এই আঠালো ভাবটি তৈরি করতে পারেন। আমি আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি কয়েক সেকেন্ডের জন্য। রান্না করে নেওয়া হয়ে গেছে, এবার চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আর অন্যদিকে আমি একটি বাটিতে অল্প একটু পরিমাণে আটা নিয়েছি। এই আটা থেকে আমি একটা আঠালো ভাব তৈরি করব, অর্থাৎ রোলগুলো যাতে খুলে না যায় তার জন্য একটি আঠা তৈরি করে নিচ্ছি। অল্প অল্প পানি অ্যাড করে দিচ্ছি যাতে করে পানি বেশি না হয়ে যায়। এখানে খুব বেশি পানি প্রয়োগ করা যাবে না, অল্প অল্প করে পানি অ্যাড করে ঘন ঘন একটি আঠা তৈরি করতে হবে। দেন এবার রোলগুলো তৈরি করে নিব। তাই প্রথমে একটি বোর্ড নিয়েছি আর আগে থেকে ভেজে রাখা একটি রুটি নিয়েছি। রুটির উপরে ওই আঠা আমি দিয়ে দিচ্ছি, অল্প অল্প করে আঠা দিয়ে দিচ্ছি যাতে করে রোলটা ভালোভাবে মুড়িয়ে মুড়িয়ে নেওয়া যায়। আর এর মধ্যে আমি আগে থেকে তৈরি করা মাংসের পুর দিয়ে এখন দুই সাইড থেকে লাগিয়ে নিচ্ছি। আর এখন আমি গোল গোল করে রোল তৈরি করব। এগুলো বলে বোঝানো সম্ভব নয়, আপনারা দেখলেই বুঝতে পারবেন এই রোলটা তৈরি করা কতটা সহজ। দেখতে পাচ্ছেন কতটা সহজে এই রোল তৈরি করা হয়ে গিয়েছে। পুর যাতে রোল থেকে বের না হয়ে যায় তার জন্য রোলের দুই সাইডে বন্ধ করে দিয়েছি। তৈরি হয়ে গিয়েছে একটি রোল। এক এক করে সবগুলো রোল একই প্রসেসিংয়ে তৈরি করে নিয়েছি। এবার রোলগুলোকে আমি কোট করে নেব। তার জন্য আগে থেকে উঠিয়ে রাখা বাটারের মধ্যে একটি রোল ডুবিয়ে নিচ্ছি। আর দেখতে পাচ্ছেন চারপাশে আমি বাটারটা ভালোভাবে কোট করে নিয়েছি। দেন এই রোলটি এখন বিট গ্রামের মধ্যে দিয়ে কোট করে নিচ্ছি।
চারোপাশ থেকে ভালোভাবে কোট করে নিতে হবে, যার ফলে রোলটা উপর থেকে হবে ক্রিস্পি অ্যান্ড ভেতরটা হবে অনেক সফট। এই বিটগ্রামের পরিবর্তে আপনারা চাইলে টোস্টের গুঁড়ো বা বিস্কুটের গুঁড়ো দিয়েও কোট করে নিতে পারেন। দেখতে পাচ্ছেন একটি রোল কোট করে নেওয়া হয়ে গিয়েছে। আর এই বিটগ্রামে আমি ঝেড়ে এখন উঠিয়ে নিচ্ছি। একই পদ্ধতিতে আমি সবগুলো রোল কোট করে নিয়েছি। বাই the way, দুই কাপ ময়দা দিয়ে টোটাল নয় থেকে দশটি রোল তৈরি করা সম্ভব হয়েছে, তবে আমি অন্যগুলো দেখাইনি। এবার পর্যাপ্ত পরিমাণ তেল গরম করতে রেখেছি। তেল যখন হালকা গরম হয়ে এসেছে তখন এখানে এক এক করে কয়েকটি রোল দিয়ে ভেজে নিচ্ছি। আর ভেজে নেওয়ার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে যেন চুলার হিটটা একদম মিডিয়াম হিটে থাকে, তা না হলে উপর থেকে তাড়াতাড়ি কালার চলে আসবে আর একদমই ক্রিস্পি হবে না। এবার কিছুটা সময় নিয়ে রোলগুলোকে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। চিকেন রোলগুলো খেতে কিন্তু খুবই দুর্দান্ত লাগে। বাই the way, এখানে কোট করে নেওয়ার পরে আপনারা চাইলে রোলগুলোকে আপনারা ফ্রোজেন করে প্রায় এক থেকে দেড় মাস পর্যন্ত খেতে পারবেন। আমি অন্যান্য যে কয়েকটি রোল তৈরি করে নিয়েছি সেগুলোকে ফ্রোজেন করে রেখেছি। আপনারা চাইলে আমি ফ্রোজেন করার পদ্ধতিও পরবর্তী ভিডিওতে দেখিয়ে দিতে পারি। তো এভাবে দেখতে পাচ্ছেন কিছুক্ষণ সময় ভেজে নেওয়ার পরে রোলগুলোতে কেমন কালার চলে আসছে। তো আমার পছন্দ মতো কালার হয়ে গিয়েছে, তাই চুলা থেকে তেল ঝেড়ে নামিয়ে নিয়েছি। এ হচ্ছে রোলের ফাইনাল লুক। মাশাআল্লাহ, কতটা সুন্দর হয়েছে তাই না? দেখলে জিভে জল এসে যায়। তো আমি একটি ভেঙে দেখিয়ে দিচ্ছি কতটা ক্রিস্পি হয়েছে এই রোলগুলো। দেখেই বুঝতে পারছেন উপরটা হয়েছে ক্রিস্পি অ্যান্ড ভিতরটা হয়েছে খুবই সফট। আর পুর ভরে ভরে দিয়েছি। আপনারা চাইলে মাংসের সাথে সবজি দিয়ে এই পুর তৈরি করতে পারবেন। তো আজকে আমার রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আপনাদের ব্যক্তিগত মতামত কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। তো আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই ভিডিওতে like, comment, share and subscribe করে দেবেন। পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সর্বপ্রথম আপনার কাছে পৌঁছায়। আল্লাহ হাফেজ।